আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, কেমন আছেন? আমি আজকে আপনাদের জন্য বুটের ডাল দিয়ে সবজি রান্না করে দেখাবো। আমি এখন ডালটা সিদ্ধ করে নিব। আমার পানিটা গরম হয়ে গেছে। দেখুন আমার পানিটা গরম হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেব। আমি ডালটা সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি আপনাদেরকে তখন দেখিয়ে দিব। আমি এখানে পেঁপে কিছুটা কেটে সিদ্ধ করে রেখেছি, আলু কেটে রেখেছি বড় একটা, চার পাঁচটা পটল কেটে রেখেছি, বড় দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, চার পাঁচটা মরিচ কেটে নিয়েছি। আমি ডাল দিয়ে সবজি করব, আপনাদেরকে দেখিয়ে দিব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে কিছুটা তেল অ্যাড করব। তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো অ্যাড করে দিব। এটা বাদামি কালার হওয়া পর্যন্ত এটা আমি রান্না করব। পেঁয়াজটা একটু আমি নেড়ে চেড়ে দিব। আমি এটা নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়েছি, আধা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি, আধা চামচ মরিচের গুঁড়া নিয়েছি, আধা চামচ জিরা গুঁড়া নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়া নিয়েছি, আধা চামচ আদা রসুন বাটা নিয়েছি। আমি মশলাগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে, এখন আমি মশলাটা দিয়ে দিব। মশলাগুলো ঢেলে দেবো। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় জন্য সামান্য পরিমাণে আমি এখানে পানি অ্যাড করেছি। আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। দেখুন মশলাগুলো মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি তিনটা তেজপাতা অ্যাড করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখুন আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। আমি এখন ডালটা দিয়ে কষিয়ে নেব ভালোভাবে মশলাটা। দেখুন আমার মশলা মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ডালটা ঢেলে দিব। ডালটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি সবজি অ্যাড করব। দেখুন আমার ডাল থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি সবজি অ্যাড করব। আমি এখানে প্রথমে আলু আর পটলটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। পরে আমি পেঁপেটা অ্যাড করবো, যেহেতু পেঁপেটা আমার সিদ্ধ করা। দেখুন আমি সব সম্পূর্ণ সবজি দিয়ে দিয়েছি। এখন আমি এটা নেড়ে চেড়ে দিব। সবজিটা আমি ভালো করে কষিয়ে নেব।
আমি সবজিগুলো নাড়াচাড়া করে দিব একটু, যাতে নিচে লেগে না যায়, যেহেতু এখানে ডাল অ্যাড করেছি। এখানে আমি আলু পটলটা কষিয়ে নিয়েছি। এরপর যে আমি ডালটা পেঁপেটা দিয়ে দিব। পেঁপেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি নেড়ে দিচ্ছি পেঁপেটা দিয়ে। এখন ঢাকনাটা সরিয়ে দেব। সবজিগুলো একটু নাড়াচাড়া করে দিব। সবজির পানিটা শুকিয়ে গেছে, আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব, গরম পানি। এই পানিটা হচ্ছে ডাল সিদ্ধ করার, পেঁপে সিদ্ধ করার পানি, এটা ফেলে দিইনি আমি, এটা এখানে ব্যবহার করব। আমি পানিটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। আমার সবজিটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা জিরা গুঁড়া অ্যাড করব, ভাজা জিরা গুঁড়া। এখানে আমি আধা চামচ অ্যাড করব। আমি জিরা গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিব সবজিটা। জিরা গুঁড়াটা দিলে নামানোর আগে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এই সবজিটা সবাই খাইতে পারবে। আমি সব কিছু সব মশলা কম দিয়ে রান্না করেছি, এটা রুগীরাও খাইতে পারবে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। দেখুন আমার সবজিটা নামানোর পরে কালারটা কেমন হয়েছে, তা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।